এই বেডে শুয়ে কিন্নর রিসোর্টের এই রুম থেকে এরকম একটা ভিউ জাস্ট ইমাজিন করুন। আমি বলে বোঝাতে পারবো না যে এত সুন্দর লাগছে, এত বেশি সুন্দর। রিসোর্ট থেকে এত সুন্দর মেঘের সমুদ্র দেখতে কে না চায়, কিন্তু সবাই কি তা পায়? তো এই সুন্দর ভিউ দেখার জন্য আপনাকে চলে আসতে হবে কিন্নর রিসোর্টে। এখান থেকে সানসেটটা জাস্ট অস্থির লেভেলে উপভোগ করা যায়। সানসেটটা জাস্ট দেখুন। সাও ভাই দেখেন, বাথরুম করতে করতে মেঘ। জাস্ট ইমাজিন করুন আপনি এখানে বসে আছেন, আপনি এখানে বসে থেকে পায়ের উপরে পা উঠাইয়া, জাস্ট পায়ের উপর পা উঠাইয়া ধ্যানে বসে মেঘ দেখবেন। ওয়াও, আমি জাস্ট অবাক ভাই, আমি এটা দেখে সব থেকে আনন্দ পাইলাম। মানে এখানে থাকতে হবে, সাজেকে আসলে এই রিসোর্টে থাকতে হবে আপনাদেরকে। এটা আপনি কোথাও পাবেন না ওইভাবে। আমি এটা ফেসবুকে বহু দেখছি, বহু, বাট এরকম মানে আমি নিজে এসে যে বসবো আমি কখনো ভাবি নাই। ওয়াও, জাস্ট ইমাজিন করুন সাজেকে এরকম একটা রুমে আপনি থাকবেন। রুমটা জাস্ট দেখেন, কাপলদের জন্য অনেক সুন্দর একটা রুম, শুধু কাপলদের জন্য, মানে আমাদের মতো যারা সিঙ্গেল ব্যাচেলার আছে তারা এখানে এসে ওরকম ফায়দা পাবে না। আসসালামু আলাইকুম, চলে আসলাম আমাদের একটা ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদেরকে দেখাবো সাজেকের most beautiful resort Sumo Eco resort. আর সুমো ইকো রিসোর্টের সকল তথ্য থাকছে এই ভিডিওতে। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। সুমো ইকো রিসোর্টের ভিডিও শেষ করে চলে আসলাম মেঘের আঁচল যে রিসোর্ট আছে আমাদের এখানে, সেই রিসোর্টে চলে আসছি। রিসোর্টে চারটা রুম আছে। চারটা রুমের মধ্যে সবথেকে সুন্দর যে রুমটা, রুমের নাম হচ্ছে মিজোরাম। সেই রুমে এখন আমি যাব। রুমটাকে আমি দেখাবো সুন্দরভাবে। ওয়াও, মেঘের আঁচল রিসোর্টটাকে আমি দূর থেকে দেখছি, বাট এটা যে এত সুন্দর হবে এটাকে কখনো ভেবে দেখি নাই। ভেতরটা অনেক সুন্দর। আর সব থেকে বড় কথা হচ্ছে এটা যেহেতু বাংলাদেশ সাইট, সেই জন্য এখান থেকে সানসেটটা জাস্ট অস্থির লেভেলে উপভোগ করা যায়। সানসেটটা জাস্ট দেখুন। সাপোজ আপনি এখানে বসে আছেন চেয়ারে, চেয়ারে বসে আপনি সানসেট দেখতে পাচ্ছেন। ইমাজিন করুন, জাস্ট ইমাজিন করুন, এত সুন্দর ভিউ। মেঘের আঁচল থেকে এই ভিউটা আপনারা প্রত্যেকটা বিকালে পাবেন। জাস্ট সূর্যটা মনে হচ্ছে একেবারে হাতের কাছে। মেঘের আঁচল রুমটার যেই বেডটা বিশাল বড়। যদিও এটা কাপল রুম, আপনারা চাইলে তিনজন থাকতে পারবেন। আর রুমের মধ্যে ছোট্ট একটা ফ্যান আছে, লাইট, দেন এখানে জামা কাপড় রাখার জন্য একটা হ্যাঙ্গার আছে। আর সব থেকে যে সুন্দর বিষয়টা, জায়নামাজ।
সাজেকে রিসোর্টগুলোতে জায়নামাজ সব রিসোর্টে থাকে কিনা আমি বলতে পারবো না, বাট আমি যে রিসোর্টে উঠছিলাম সেখানে কোনো জায়নামাজ ছিল না। আর এখানে ছোট্ট একটা মিরর, জাস্ট এখানে বসে আপনি এখানে চুল আঁচড়ানো থেকে শুরু করে সব কিছু করতে পারবেন। আর এখন আমি ওয়াশরুমে যাব। রিসোর্টের রুমের যে ওয়াশরুমে যেয়ে দেখি, ওয়াও, এখানেও টাইলস। সুমো ইকো রিসোর্টে দেখছিলাম টাইলস সহ ওয়াশরুম। এটা যদি একটু ছোট ওয়াশরুমটা, বাট চলবে, খারাপ না, সবকিছু নতুন নতুন, সুন্দর আছে ওয়াশরুমটাও। তো মেঘের আঁচল থেকে সব থেকে যেটা আমাকে বেশি আমার নজর কেড়ে নিয়েছে সেটা হচ্ছে এই সুন্দর ভিউটা। জাস্ট আপনি এই রুম থেকে শুয়ে থেকে বসে থেকে এই বেডে শুয়ে বসে এই ভিউটা পাবেন। ওয়াও, ইমাজিন করুন। এই মেঘের আঁচল রিসোর্টের মোট 4টা রুম আছে। 4টা রুমের মধ্যে তৈশা 1 নম্বরে, 2 নম্বরে কংলাক, 3 নম্বরে মিজোরাম, 4 নম্বরে বনলতা। বেশ সুন্দর সুন্দর নাম। কংলাক পাহাড়ের সাথে কংলাক নামটা যায়, আর মিজোরাম ভিউ যেটা সাজেকের সেটার সাথে মিজোরামটা যায়। আর তৈশা আর বনলতার হ্যাঁ আমি ব্যাখ্যা দিতে পারবো না, জাস্ট আমি আপনাদেরকে একটা রুম দেখাইছি মিজোরাম যেটা, সেই রুমটা দেখে বুঝতে পারতেছেন যে মেঘ পাহাড়ের যে রুমগুলো সেই ভিউগুলো কত সুন্দর। এখানে সর্বোচ্চ সুন্দর ভিউ সানসেটটাই বেশি সুন্দর, কারণ বাংলাদেশ ভিউ তো খুব একটা মেঘ পাওয়া যায় না, পাওয়া গেলেও কম। তো আপনি এখানে সানসেটটা খুব সুন্দরভাবে উপভোগ করতে পারবেন। আর রুমের যে প্রাইসটা সেটা আমি আপনাদেরকে ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, অবশ্যই আপনারা সেখানে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আমি আছি এখন হচ্ছে কিন্নর কটেজে। আর কিন্নর কটেজে রুম রয়েছে 6টি রুম। যেই 6টি রুমের মধ্যে আমি যে কোনো দুইটা রুম আপনাদেরকে দেখাবো আর রুমের বিস্তারিত আলোচনা করব, রুমের প্রাইস কেমন, রুমের সৌন্দর্য কেমন, রুম থেকে ভিউ কেমন দেখা যায়, সব কিছু আমি দেখাবো এই ভিডিওতে। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। কিন্নর কটেজটা এই বটগাছ, এখানে একটা বটগাছ আছে সাজেকে ওঠার সাথে সাথে বটগাছ থেকে সোজা উপরের দিকে, এটা হচ্ছে কিন্নর কটেজ। আর এটা হচ্ছে টাওয়ার। মানে কিন্নর কটেজ চেনার সর্বোচ্চ সুন্দর উপায় হচ্ছে এই টাওয়ারটা। সাজেকে একটা টাওয়ার আছে, যে টাওয়ারের নিচেই এই কিন্নর কটেজ। সান ওইদিকে থাকার কারণে কিন্নর কটেজের নামটা স্পষ্ট বোঝা যাচ্ছে না। তো এই কিন্নর কটেজের উপরে রুম আছে কিছু, নিচে কিছু রুম আছে। চলুন আমরা ভিতরে যেয়ে দেখি।
এখন আমি কিন্নর কটেজের রিসেপশনে চলে আসছি। এখন যেহেতু সকাল 7টা বাজে, যে কারণে রিসেপশনে কেউ নাই, আমি জাস্ট আসছি। আমি রিসেপশনের পাশে যে রুমটা আছে সেই রুমে ঢুকে দেখাবো আপনাদেরকে। চলুন যাওয়া যাক। Wow, nice. আমি এখন কিন্নর কটেজের একটা কাপল বেডরুমে আছি, কাপলদের জন্য সেরা। আপনি দেখতে পাচ্ছেন মানে রুমটা বিশাল বড়, বিশাল বড় রুম। উপরে ফ্যান আছে, লাইট আছে, হ্যাঁ, আর সম্পূর্ণ কাঠের। আপনি খেয়াল করলে বুঝতে পারবেন। জাস্ট দেখুন এরিয়াটা কত বড়, পুরো এরিয়াটা জুড়ে অনেক স্পেস। আর এখানে হচ্ছে আপনার টিস্যু আছে, কমপ্লিমেন্টারি পানি আছে, এখানে পানি দেয়। তারপরে হচ্ছে মিররটা জোস, প্রত্যেকটা কটেজে মেবি মিরর থাকে, সুন্দর সুন্দর মিরর, মিররগুলাই সৌন্দর্য। আর রুমের যে আকর্ষণ আমি আপনাদেরকে দেখাই, রুমের যে সর্বোচ্চ সুন্দর আকর্ষণ সেটা হচ্ছে এই সকালের মেঘ। ইমাজিন করুন এরকম একটা কটেজে আপনি আছেন, জাস্ট ভাবুন মেঘের সমুদ্র, রুম থেকে বের হইলে মেঘের সমুদ্র দেখতে পাবেন এখানে বসে। মানে সকাল 7টার দিকে এইরকম একটা আবহাওয়া আপনারা পেয়ে যাচ্ছেন সাজেকের কিন্নর রিসোর্টে। জাস্ট ভাবুন, আমি পেয়ে গেলাম, আপনারা কবে আসছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর রুমের স্পেসটা দেখুন কত বড়, বিশাল একটা রুম। এই বিশাল রুমে এখানে শুয়ে থেকে মেঘ দেখবেন, এখানে শুয়ে বসে জাস্ট দেখুন। ওখানে বসে যদি একটা ভিডিও নিতে পারেন কতটা ভালো লাগবে আপনারাই বলেন। অস্থির একটা ভিউ পাওয়া যাচ্ছে আজকে। সাধারণত সাজেক আসার সময় ডিসেম্বর মাস, ডিসেম্বর জানুয়ারি এই সিজনে অনেক সুন্দর মেঘ দেখা যায়। ওয়াও, এই বেডে শুয়ে থেকে তো আপনি সামনের ভিউটা পাচ্ছেন, সামনের মেঘ। তারপরেও এই পাশ থেকে জাস্ট জানালার যদি আপনি পর্দাটা খুলে দেখতে পান একবার, জাস্ট একটা বার যদি দেখেন ডান পাশের ভিউটা, ওয়াও, এত সুন্দর মেঘ দেখা যাচ্ছে। কেন সাজেক আসছেন না আপনারা? কেন এই ভালো রিসোর্টগুলোতে, কটেজগুলোতে থাকছেন না কেন? কি সমস্যা? আপনারা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন বা ফোন নাম্বারে ফোন দিবেন, যে কোনো সুবিধার্থে আপনারা আমাকে পাবেন, অবশ্যই জানাবেন। এখানে আমি কিন্নর রিসোর্টের তৃতীয় তলায় চলে আসলাম সিঁড়ি দিয়ে। জাস্ট একটু আগে সেকেন্ড ফ্লোরে ভিডিও করলাম, এখন থার্ড ফ্লোরে আসলাম। এখানে দুইটা রুম আছে, তো আমি এই পাশের রুমে যাব। কিন্নর রিসোর্টের প্রতিটা রুমই সুন্দর, তো চলুন যাওয়া যাক। ওয়াও, এত বড় বড় রুম, অস্থির। এখানে তো লাইট দিয়ে রাখছে, ওই রুমে তো আমি লাইট পাই নাই, যেহেতু সকালবেলা কারেন্ট ছিল না, বাট লাইট দেওয়ার পরে তো আরও বেশি অস্থির লাগে। এত সুন্দর একটা বেড আর এত বড় একটা স্পেস, ওয়াও। আমি আপনাদেরকে কিন্নর রিসোর্টের সব থেকে সুন্দর যে ভিউটা দেখবেন, এই ভিউটা যখন দেখবেন না, জীবনের সকল কষ্ট না মানে চলে যাবে এই মুহূর্তের জন্য। এতটা আনন্দ লাগতেছে আমার, এতটা এতটা আনন্দ, মানে আমি নিজেকে বুঝাইতে পারতেছি। থার্ড ফ্লোরে এবং সেকেন্ড ফ্লোরে ভিডিও দেখালাম, তো এখন আমি যাব গ্রাউন্ড ফ্লোরে। এটা হচ্ছে রিসেপশন থেকে জাস্ট এই গলি দিয়ে গুহার মতো একটা অবস্থা। ফার্স্ট টাইম ভাবছি যে কোন গুহায় যাচ্ছি, একটু অন্ধকার টাইপের, বাট ভিউ দেখলে আপনারা অবাক হবেন। আমি যেহেতু আগেই দেখছি তাই আগেই বলে দিলাম অগ্রিম। এখানে দুইটা রুম আছে, একটা হচ্ছে বাম পাশে, একটা ডান পাশে। আর এখানে সুন্দর একটা লাইটিং এর ব্যবস্থা আছে। তো আমি এই ডান পাশে যাই, ডান পাশের অবস্থাটা দেখি। জাস্ট ঢুকলাম, ওয়াও। কিন্নর কটেজের একটা যে সুন্দর বৈশিষ্ট্যটা আমি দেখলাম, প্রত্যেকটা রুম বিশাল বড় বড়। হ্যাঁ, প্রত্যেকটা কাপল রুম বিশাল বড় বড়, আর রুমগুলো অনেক বেশি সুন্দর। জাস্ট সামনের ভিউটা দেখেন, ও মাই গড, ওয়াও, এটা কি দেখতেছি আমি, এটা আরো সুন্দর। জাস্ট প্রাইভেট একটা, মানে কি বলে যায়, প্রাইভেট একটা বেলকনি, বেলকনি বললেই চলে। আর আপনি এখানে বসে আছেন। ও my goodness, এত সুন্দর ভিউ, আমি কি করে আমি রিভিউ দিব, মানে আমি প্রত্যেকটাই সুন্দর, আমি কোনটা থেকে কোনটা কম বলবো আমি নিজেই বুঝতে পারছি না। প্রত্যেকটার থেকে প্রত্যেকটা মানে কোন অংশে কম না, এত সুন্দর সুন্দর ভিউ। এই যে ওটাও সেম, ওটা তার না যাই এখান থেকে দেখা দিচ্ছি। এই যে এই রুমটাও সেম। আর কিন্নর কটেজের ওই যে আমি এতক্ষণ উপরে ছিলাম, হ্যাঁ উপরে ভিডিও করলাম, দুইতলায় করলাম, এখন নিচতলায় আসছি। তো কিন্নর কটেজের আমি প্রশংসা করে শেষ করতে পারবো না, আসলে অসম্ভব সুন্দর, আসলে অসম্ভব সুন্দর। তো কিন্নরে আসলে আপনারা বুঝতে পারবেন জাস্ট নিজের চোখে দেখলে। হ্যাঁ, ক্যামেরাতে হয়তো ওইভাবে বোঝা যাবে না, তারপরে যতটুকু বোঝা যায় ট্রাই করবেন কিন্নরে আসার। এখন আমি কিন্নর কটেজের একটা ওয়াশরুমে যাব, যেখান থেকে মানে আপনারা দেখেন ফেসবুকে যে ভাইরাল হয় ওয়াশরুম করতে করতে মেঘ দেখা যায়, সেখানে যাব। আপনারা আমার সাথে আসুন। ওয়াও, ভিতরে তো অনেক সুন্দর। হ্যাঁ, এত বড় ওয়াশরুম কিন্নর কটেজে। আর আপনারা জাস্ট এখানে, আমি উপরে বসি, এখানে বসবেন, বসে ও my goodness, just জানালাটা খুলে দেখায় আপনাদেরকে।
ওয়াও ভাই দেখেন, বাথরুম করতে করতে মেঘ। জাস্ট ইমাজিন করুন আপনি এখানে বসে আছেন, আপনি এখানে বসে থেকে পায়ের উপরে পা উঠাইয়া, জাস্ট পায়ের উপর পা উঠাইয়া ধ্যানে বসে মেঘ দেখবেন। ওয়াও, আমি জাস্ট অবাক ভাই, আমি এটা দেখে সব থেকে আনন্দ পাইলাম। মানে এখানে থাকতে হবে, সাজেকে আসলে এই রিসোর্টে থাকতে হবে আপনাদেরকে। এটা আপনি কোথাও পাবেন না ওইভাবে। আমি এটা ফেসবুকে বহু দেখছি, বহু, বাট এরকম মানে আমি নিজে এসে যে বসবো আমি কখনো ভাবি নাই। জাস্ট আপনি দেখুন এখানে মানে মেঘের সমুদ্র, এক কথা মেঘের সমুদ্র দেখে মানে আমি ভাষায় প্রকাশ করতে পারবো না আপনাদেরকে, আমি জাস্ট ভাষায় প্রকাশ করতে পারবো না। তাড়াতাড়ি আসুন কিন্নর কটেজে, তাড়াতাড়ি আসেন আর এখানে বসে থেকে মেঘ দেখুন। চলে আসছি চাঁদের বাড়ি রিসোর্টে। আমি মূলত চাঁদের বাড়িতেই ছিলাম এই কয়েকটা দিন। চাঁদের বাড়ির স্পেসটা বেশ বড়, দোলনা আছে এখানে, পার্কিং এর ব্যবস্থা, হ্যাঁ, সেকেন্ড ফ্লোর, গ্রাউন্ড ফ্লোর, সব মিলিয়ে চাঁদের বাড়িটা বেশ বড়। চাঁদের বাড়ি রিসোর্টের জাস্ট একটা রুম আপনাদেরকে এক্সপ্লোর করে দেখাই। এটা হচ্ছে চাঁদের বাড়ির রুম। আর এখানে 8টার মতো রুম আছে। 8টার মধ্যে আপনাকে যদি আমি একটা দেখাই, একটা দেখলে বুঝতে পারবেন, জাস্ট একটা দেখলে বুঝতে পারবেন যে কত সুন্দর চাঁদের বাড়ি রিসোর্টটা। এই সুন্দর মেঘ, ওয়াও! বাট সুন্দর, আমাদের জন্য সুন্দর, ব্যাচেলার যারা আছে ব্যাচেলারদের জন্য সুন্দর। ফ্রেন্ডরা মিলে এসে এখানে আরামসে এনজয় করে সুন্দর প্রকৃতিটাকে উপভোগ করতে পারবে। তো চাঁদের বাড়ি সম্পর্কে কোনো তথ্য লাগলে বা এখানে যদি আসার কোনো প্ল্যান থাকে, হ্যাঁ, আমাকে অবশ্যই ইনবক্স করবেন বা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি ফোন নাম্বার দিয়ে রাখবো, আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করার ট্রাই করবেন। আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব কথাটা আমি আগে বলতাম না, বাট বলা উচিত, কারণ একটা সাবস্ক্রাইব যদি আপনি করে দেন, একটা একটা করে কিন্তু বিশাল একটা পর্যায়ে আস্তে আস্তে চলে যেতে পারবো। হ্যাঁ, দেশটাকে ঘুরে দেখাইতে পারবো, সেই সুযোগটা আপনাদেরকেই করে দিতে হবে। আমি তো একা একা পারবো না, তাই না? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী কোনো এক অংশে। এখন আমি চলে আসছি অবকাশ রিসোর্টে। অবকাশ রিসোর্ট সাজেকের মধ্যে সর্বোচ্চ বড় রিসোর্ট, এটা হচ্ছে চারতলা একটা রিসোর্ট। তো এই রিসোর্টে ভিডিও করার ইচ্ছে ছিল, বাট সুযোগ হয় না এতদিন, তো এখন চলে আসছি। অবকাশ রিসোর্টে আসলে আপনারা এখানে একটা দোকান পাবেন। এই দোকানে অনেক কিছু পাহাড়িদের জিনিসপত্র আছে। হ্যাঁ, অন্ধকার এখন সকালবেলা, তো অনেক কিছু আছে, আপনারা এখানে শপিং করতে পারবেন। বেশ কিছু ব্যাগ, জামা কাপড় সব আছে অবকাশ রিসোর্টে। আর অবকাশ রিসোর্টের রিসিপশনটা বিশাল, রিসেপশনটাও অনেক সুন্দর লাগে আমার কাছে, মানে বিশাল এরিয়া নিয়ে এই অবকাশটা তৈরি করছে। এটা হচ্ছে অবকাশ রিসোর্টের রিসেপশন। দেন এখানে অনেকে গেস্টরা বসে। এখন আমি যাচ্ছি অবকাশ রিসোর্টের বিশাল সেই ছাদে। ছাদটা দেখলে জাস্ট বুঝতে পারবেন। আর ছাদ থেকে মেঘের সমুদ্র, হ্যাঁ অনেক সুন্দর মেঘ। আজকে আমি যতগুলো ভিডিও করছি সব ভিডিওতে আমি অনেক সুন্দর মেঘ পাইছি, অনেক সুন্দর। জাস্ট ইমাজিন করুন, এই ছাদ থেকে, বিশাল ছাদ থেকে আপনি এই মেঘ এবং পাহাড়কে উপভোগ করতে পারছেন। বিশাল সমুদ্র, বিশাল মেঘের সমুদ্র এক কথায়। হ্যাঁ, আর আমার কাছে মনে হচ্ছে অবকাশ রিসোর্টের যে ছাদ, এত বড় ছাদ, এই বড় ছাদ কোথাও নাই সাজেকের, আমার চোখে পড়ে না এই পর্যন্ত, আসলেই নাই। আর অবকাশ রিসোর্টটা বেশ বড়, অনেক বড়। এখানে আপনি আসলে বেশ সুন্দরভাবে এনজয় করতে পারবেন। এখন আমি অবকাশ রিসোর্টের টপ ফ্লোর 402 নম্বর রুমে আসছি। এটা হচ্ছে ডাবল বেড একটা রুম। যেহেতু এখন সকাল, যে কারণে আপনাদেরকে রিসোর্টের যে সৌন্দর্য রাতের, হ্যাঁ রাতে লাইটিং দিয়ে বেশ ভালো লাগে। আমি রাতে আসছি, রাতের সৌন্দর্যটা দেখাইতে পারলাম না, বাট রিসোর্টটা বেশ সুন্দর। ডাবল বেড, আপনারা অনায়াসে এখানে 4 থেকে 5 জন বা 6 জনও থাকতে পারবেন, যদি ম্যানেজারের সাথে কথা বলে নিতে পারেন। আর রিসোর্টের উপরের অংশটা বেশ সুন্দর। এখন আমি অবকাশ রিসোর্টের যে ওয়াশরুমটা আছে, ওয়াশরুমটা আপনাদেরকে দেখাবো। রুমের ওয়াশরুমটা সম্পূর্ণ হোয়াইটিং, সাদা কালারের, যে কারণে বেশি সুন্দর লাগছে। আর এই লাইটগুলা রাতে আরো বেশি ভালো লাগে। সাজানো গোছানো একটা ওয়াশরুম, ঝর্ণার ব্যবস্থা আছে এখানে। তো ওয়াশরুম থেকে বের হয়ে আবার মেঘ দেখা যাবে। আসলে সাজেকের রিসোর্টগুলো এত সুন্দর, রিসোর্টের রুমগুলা মানে অসম্ভব সুন্দর। রিসোর্টও সুন্দর, রুমও সুন্দর, জাস্ট মেঘের সমুদ্র। আজকে আমার মনে হচ্ছে সারাদিনই ভিডিও করি। এখন কিন্তু সকাল 10টা বাজে, সকাল 10টার দিকে এত সুন্দর মেঘ। আপনি জাস্ট রুম থেকে বের হইলে এরকম একটা ইনফিনিটি ভিউ দেখতে পাবেন। আর সাজেকে আসা নিয়ে অনেক কিছুই বলছি, আবারও বলি, যে কোনো ধরনের জিজ্ঞাসাবাদ বা কোনো প্রশ্ন থাকলে আমার ভিডিওতে অবশ্যই জানাবেন। আর ভিডিওটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে।